রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, জাহান্নামকে উপস্থিত করে চতুর্দিকে মানুষের এই হাসরের ময়দানে একত্রিত করে ঘিরে দিয়ে এই জাহান্নামের উপর দিয়ে একটা রাস্তা, একটা পথ, একটা পুলছিরাত, একটা সিরত তৈরি করা হবে, স্থাপন করে দেওয়া হবে। কি সেটা? সিরাত। কি সেটা? পথ, একটা পুলছিরাত। আমরা পুলছিরাত বলি না? বলেন কি না যে পুলছিরাত পার হতে হবে? এই পুলছিরাত দেওয়ার জন্য, এই জন্য জাহান্নামকে হাসরের ময়দান চতুর্দিকে ঘিরে দেওয়া হবে, একটা লোক যেন হাসরের ময়দান এখান থেকে পালাইতে না পারে। তার কারণ পালাইবে কোন দিকে? যেদিকে পালাবে সেই দিকে জাহান্নামের আযাব দেখা যাচ্ছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, পালানোর কোনো বুদ্ধি থাকবে না। আজকে আপনি মনে করতেছেন আমি বাংলাদেশে থাকবো না, পালিয়ে আরেক দিকে চলে যাব। কোন দিকে যাবেন? সেই দিকে দাদা বাবুর দেশ আছে না নাই? যেদিকে পালাবেন তিন দিকে যাবেন, তিন দিকে ভারত আজকে ঘিরে আছে, আরেক দিকে পালাবেন নদীতে ঝাঁপ দিয়ে মরা লাগবে। বুদ্ধি আছে? এইরকম জাহান্নাম হাসরের ময়দানে চতুর্দিকে ঘিরে থাকবে, একটা লোকও পালায়ন করতে পারবে না। এই জন্য হাসরের ময়দানে ঘিরে রাখবে জাহান্নামকে। ঘিরে রাখার পরে একটা পথ, একটা সিরাত, একটা পুলছিরাত স্থাপন করা হবে। করার পরে কি বলবেন? আল্লাহ পাক উনিশ নাম্বার সূরা মারিয়ামের একাত্তর নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়া ইন্না মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন তাহাদের মধ্যে, তার মানে ওই উপস্থিত লোকদের মধ্যে এমন কেউ নাই যেই পুলছিরাত তাকে পার হতে হবে না, একজনও বাদ যাবে না, সবাইকে পুলসিরাতের উপর উঠতে হবে, একটা লোকও বাদ যাবে না। আর এটা তো শুধুমাত্র চূড়ান্ত সিদ্ধান্ত কার? হয় নাই? আর একটু জোরে বলেন, এই সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলার সিদ্ধান্ত। এই জন্য আল্লাহ পাক বললেন রব্বিকা হাতমাম মাকদিয়া, এই সিদ্ধান্ত হলো রব্বে কারিমের, তার মানে আল্লাহর। আল্লাহ পাক এই সিদ্ধান্ত দিয়েছেন, করেছেন, স্থাপন করবেন। আর যারাই এই পুলছিরাত পার হয়ে যাবে, আল্লাহ পাক যে ওয়াদা করেছেন জান্নাতের, তারাই যারা এই পুলছিরাত পার হয়ে যাবে তাদেরকেই আল্লাহ পাক জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। যারা এই পুলছিরাত পার হতে পারবে তাদেরকে কোথায় দিবেন? কোথায়? কয়েকজন জাহান্নামে গেছেন না? পুলছিরাত পার হয়ে যা জাহান্নামে যেতে হয়, লাভটা কি হলো? জাহান্নামের উপর দিয়ে তো পুলছিরাত দিছে। পুলছিরাত পার হয়ে কোথায় যাবে? হয় নাই? সবাই বলেন।
পুলছিরাত পার হয়ে আপনাকে জাহান্নাম থেকে পার হয়ে জান্নাতের মধ্যে যেতে হবে। এই জন্য জাহান্নামের পুলছিরাত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই যে পুলছিরাত পার হতে হবে, এই পুলসিরাতের জায়গাটা হলো ঘন অন্ধকার, অমাবস্যার রাতের মতো। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের আগুনকে তিন হাজার বছর উত্তপ্ত করা হয়েছে। যখন এক হাজার বছর উত্তপ্ত করা হয়েছে, জাল দেওয়া হয়েছে, ওই সময় আগুনের রং লাল হয়েছে। এরপর লাল থেকে আর এক হাজার বছর জাল দেওয়া হয়েছে, সাদা হয়েছে। আবার এক হাজার বছর জাল দেওয়া হয়েছে, সাদা থেকে ঘন অমাবস্যার মতো কালো গুটগুটে কালো কুচকুচে অন্ধকারের মতো হয়ে আছে আগুন। সেই আগুনের উপর দিয়ে, ওই জাহান্নামের উপর দিয়ে যখন পুলসিরাত তৈরি করা হবে, স্থাপন করা হবে, ওই অন্ধকারের মধ্যে ওই পুলসিরাতের রাস্তাটার প্রশস্ত বিশালতা কত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, পুলসিরাত এই অন্ধকারাচ্ছন্ন থাকবে, একবারে অন্ধকারে সে থাকবে, ঢেকে থাকবে। ওই পুলসিরাতের প্রশস্ততা হবে চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো। কি হবে পুলসিরাতটা? কি হবে? চুলের চাইতে, সবাই বলেন হয় না, চুলের চাইতে চিকন আর তরবারির চাইতে ধারানো। একটা ছোট্ট একটা উদাহরণ দেখেন, যদি বুঝে না আসে। আপনার মা আপনাকে বলেছে একটা সুই নিয়ে আসতে, সুই চেনেন? কাজ কি? খেতা সেলাই করবে। আপনার মা আপনাকে বলেছে বাবা একটা সুই বাজার থেকে নিয়ে আসতে, খেতা সেলাই করবে। আপনি যখন সুইটা রাতের বেলা নিয়ে আসতেছেন, হাত থেকে হঠাৎ করে পড়ে গেছে খালি সুইটা। আপনার কাছে যদি লাইট না থাকে আপনি খুঁজে বের করতে পারবেন? সম্ভব? তাহলে আপনার কি দরকার হবে ওই সময়? বোঝেন নাই? কি প্রয়োজন? আলোর দরকার। কিসের আলোর দরকার? ওই সুই যদি আপনি মাটি থেকে তুলতে চান অন্ধকার রাতে, কি বের করতে হবে? আপনার লাইট ছাড়া, আলো ছাড়া সম্ভব হবে না। তাহলে দুনিয়ার হিসাবটা যদি আপনি সুন্দর করে বোঝেন, দুনিয়ার হিসাব যদি বোঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই যে পুলসিরাতের রাস্তা থাকবে, এটা হলো চুলের চাইতে চিকন, তরবারি চাইতে ধারালো থাকবে, অন্ধকারাচ্ছন্ন ঢেকে থাকবে। ওই পথ কি দেখা যাবে? হয় নাই? দেখা যাবে? সবাই বলেন, একটু বোঝেন, একটু বিবেক খাটান তো দেখি। ওই পথ যদি অন্ধকারে দেখা না যায়, কিসের প্রয়োজন হবে? আলোর প্রয়োজন হবে। ওই সময় মনে হয় আজকে যিনি ক্ষমতায় আছেন তিনি লাইট ধরবে আপনাকে? হ্যাঁ, ধরবে না? প্রতিবেশী রাষ্ট্র ভারত, তিনি লাইট ধরে থাকবে যে পার হয়ে যাও, আমরা আপনাকে যুদ্ধের সময় সহযোগিতা করেছি, পার হয়ে যাও এখন।
পারবে? ক্ষমতা থাকবে? ওই সময়ে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলবে, আমাদের হাতে ক্ষমতার বেশি, অস্ত্র শস্ত্র বেশি, আজকে একটু হেল্প করে ফেরেশতাদেরকে সরে দিই, পার হয়ে যাও। সুযোগ আছে? কোনো সুযোগ থাকবে না। কেমন সুযোগ থাকবে না? একটু পরে আসেন, হাদিস শুনলে বুঝতে পারবেন। ওই সময়ে আপনাকে ওই পথটা যদি আপনি খুঁজে বের করতে চান, কিসের প্রয়োজন হবে? আপনি যদি ওই চুলের চাইতে চিকন, তরবারি চাইতে ধারালো এই রাস্তা দিয়ে পুলসিরাত দিয়ে যদি পার হইতে চান, কি প্রয়োজন হবে? হয়নি? জোরে বলেন। যদি আলোর প্রয়োজন হয়, আলোটা কোথায় পাবেন? আপনাকে প্রতিবেশী রাষ্ট্র ভারত সহযোগিতা করবে না, বর্তমানে যিনি ক্ষমতায় আছেন তিনিও সহযোগিতা করবে না, ক্ষমতাসীন রাষ্ট্র আমেরিকাও সহযোগিতা করবে না, কেউ সহযোগিতা করবে না। কিন্তু সাহায্যকারী কে আছে? হয় না? আর একটু জোরে বলেন, কে আছে? আল্লাহ সাহায্য করবেন কিভাবে? আল্লাহ পাক সাতান্ন নম্বর সূরা হাদিদের এগারো বারো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, সেই দিন তোমরা দেখবে তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিনাত নারীদেরকে তোমরা দেখবে। কি দেখবে? নূরুহুম ইয়াসআ নূরুহুম, তাদের আলো দৌড়াদৌড়ি করতেছে টর্চ লাইটের মতো করে। যেমন অন্ধকারের রাতে লাইট মারলে যেমন আলো দৌড়ায়, ওই রকম তাদের সামনে ইয়াসআ দৌড়াদৌড়ি করছে এবং করবে। নূরুহুম, তাদের আলো কিভাবে আলো জ্বলবে? বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ডান দিকে এবং সামন দিকে আলো দৌড়াতে থাকবে। এখানে আল্লাহ পাক বললেন মোমেন পুরুষ এবং মোমেনাত নারী, তার মানে যাদের ঈমান থাকবে ওই সময় ওই অন্ধকারের জায়গায় আল্লাহ পাক ঈমান নামক আলো দিয়ে ঈমান থাকার কারণে তাদের হাতে ডান দিকে আলো দৌড়াতে থাকবে, সামন দিকে দৌড়াতে থাকবে। এই আলোর কাজ কি হবে? বুশরা কুমুল ইয়াউম, ওই আলো দিয়ে এই অন্ধকারাচ্ছন্ন পুলসিরাত তারা পার হয়ে জান্নাতের মধ্যে চলে যাবে। ওই সময় এই যে পুলসিরাত তারা পার হবে, জাহান্নামের উপর দিয়ে ব্রিজ তৈরি করা আছে, স্থাপন করা আছে।
এই ব্রিজ দিয়ে যখন তারা পার হয়ে ওই কিনারের মধ্যে যাবে, ওই কিনারে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আজকে যখন বাংলাদেশের এক একজন ক্রিকেটার যখন দেশ থেকে অন্য দেশে খেলে খেলো খেলা খেলাধুলা করে আসে, এই দেশে আসলে তাদেরকে লাল গালিচা চাদর দেয়, টাকা পয়সা দেয়, তাদেরকে রিসিভ করে, এত কিছু প্রয়োজন আছে, এত কিছু তাদের জন্য আয়োজন করে। কিন্তু যারা ইমান নামক সম্পদ নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তাদেরকে রিসিভ করার জন্য সরাসরি জান্নাতের দরজায় ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে। তারা কি ঘোষণা করবে? বুশরা কুমুল ইয়াউম, আজ তোমাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন, আজ তোমাদের জন্য সুসংবাদ। আল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত। খালিদিনা ফিহা, এই জান্নাতে তোমরা চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে। এরপরে কি হবে দেখেন, যারা এই জান্নাতে যাবে আল্লাহ পাক আয়াতের শেষে জানিয়ে দিলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর যারাই জান্নাতে যাবে এর চাইতে মহাবিজয়, এর চাইতে মহা সাফল্য আর কেউ অর্জন করতে পারবে না।